তোমরা কোন জেলা থেকে আসছো?
আমরা আসতে আসতে গা উঙায়।
We are from Noakhali. আমগো বাড়ি নোয়াখালী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome back my official YouTube channel Top Traveler Samrat. তো আজকে আমরা যাব কুষ্টিয়া লালন শাহের মাজার। লালন আসলে কুষ্টিয়াবাসীর একটি গৌরব, অনেক বিখ্যাত একজন নাম, যেখানে শুধুমাত্র বাংলাদেশ না, দেশের বাইরে থেকে অনেক স্থান থেকে অনেকে আসে দেখার জন্য। এবং কুষ্টিয়ার পর্যটন কেন্দ্রিক এলাকা বলতে গেলে আসলে টপ বলা যায় লালনকে, কারণ সবার থেকে আকৃষ্ট করে মানুষকে লালন। তাই আমরা আজকে লালন শাহের মাজারে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। আমরা চেষ্টা করবো যতটুকু পারি লালন শাহের মাজার শেয়ার করবো আপনাদের সঙ্গে।
ভাই তুই কই বসে আছিস ভাই?
তো ঠিক আছে গাইজ, এতটুকুই। চলুন এক নজরে দেখে আসি আমাদের সঙ্গে কি আছে। এর আগে দেখবো, তার আগে যারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, চলুন। ভাই তুমি কে ভাই?
This is Mosh.
This is Shaon, bro.
This is Shaon. তো
হ্যালো বয়েজ, আমরা যাবো এখন কোথায়? কুষ্টিয়ার যার বিষয়ে কুষ্টিয়ার আমরা যদি কাউকে বলি আমাদের কুষ্টিয়া, তারা কি ভাববে? লালন।
লালন
তো আমার আজকে লালনে যাব, লালনকে দেখাবো, সরি লালনকে দেখাতে পারবো না, লালন তো ভিতরে চলে গেছে। লালনের মাজার শরীফ দেখাবো এবং লালনের আশেপাশে পরিবেশ কিরকম, কোনো কিছু পাওয়া যায় কি না সেটাও দেখাবো। That's it.
Hello guys, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কোথায়? একটু আগে কালামাস বললো কোথায় যাচ্ছি।
এই কি what the fuck it is.
ওকে একটা মিউজিক দিবি না?
তো লালনে যাচ্ছি। লালনে স্পেশাল যেটা কি?
হয়ে গেছে, যাহার হয়ে গেছে, তুমি বলো।
এই
আচ্ছা, লালনে স্পেশাল একটা খাদ্য পাওয়া যায়, তো আমরা সেই খাদ্য এ কি, এইগুলা কি অশ্লীল বিয়াদব।
এটা এটা না
আমি ওই খাদ্যর কথা বলি নাই, ওখানে অনেক ভালো ভালো, মানে আমি ওখানে দেখছিলাম বিরিয়ানিটা বেস্ট।
20 টাকা বিরিয়ানি,
20 টাকার বিরিয়ানি
20 টাকায় বিরিয়ানি পাওয়া যায় না
তাইলে পাওয়া যায় 20 টাকা বিরিয়ানি।
যাই লালনে পাওয়া যায়, 20 টাকার বিরিয়ানি
সিরিয়াসলি।
হ্যাঁ,
অবশ্যই।
তাহলে আজকে টপ ট্রাভেলার খাওয়াবে, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু আমরা 20 টাকার বিরিয়ানি খাবো না।
স্পন্সর বা টপ ট্রাভেলার।
তাহলে
আমরা এটা খাবো।
দেখি কি খাওয়া।
এটা এটা
এটা কি
এটা হলো বার্গার দিয়ে এরকম এরকম ডলে, সস দিয়ে এরকম ডলতে হয়, তাই তো?
হ্যাঁ, একটা গান হয়ে যাক,
এগুলা ঠিক না ভাই।
হয়ে গেছে?
একটা গান হয়ে যাক।
ওকে।
না মনে হয় গাড়ি তো ই নেই। গো, this is Lalon. অনেক জেলা থেকে এখানে আসে মানুষ, অনেক জেলা থেকে। ওই যে লালনের এই যে মূর্তি আছে,
শাওন, লালনের জীবনে কয়বার আসছো?
বন্ধু হ্যাঁ বলো। লালনে আমি গুণা ঠিক নাই, মানে এরকম জীবনে কতবার আসছি, প্রত্যেক বছরে 2-3 বার 4 বার আসা হয়।
হ্যাঁ, কি করতে আসতা? কেন আসতা? তুমি নাকি লালনে এসে কি জানি খাইতা,
হ্যাঁ, লালন এসে কালা রুটি খাইতাম,
এই সি সি সি,
কালার রুটি আর
তারপরে তোর খই আছে, খই খাইতাম, তারপরে চিংড়ি ভাজি বলে, তারপরে হলো এই যে এটা বলে ওইটাও খাই নাই, কিন্তু খাইতে দেখছি আর কি।
<laughs> এই যে এই পুকুরের নাম কোনোদিন খায়?
এই পুকুরে নামি নাই, তবে একজনকে নামাইছিলাম পুকুরে আমি, তার না কথা না কান্নাকে হয়তো আপনারা সবাই চিনেন, নাম বললে চাকরি থাকবে না আমার।
কারে নাম বলবে? তো আমরা চাকরি করতে চাই না, আমাদের নাম দরকার নাই।
হ্যাঁ, গাড়ি এখানে রেখে দেবো,
তো
এই যে সেই পুকুর,
চলুন আমরা একটু
পুষ্কনি পুষ্কনি।
গাড়ি এখানে রেখে দেবো।
আসলে লালনের, যখন লালনের মেলা হয়, মেলা তো বছরে দুইবার হয়, এখন আসলে মেলার সময় না। তো যেই স্থানটাতে মেলা হয় একটা অনেক বড় মাঠ আছে, আসলে মাঠটা আমরা দেখি
এখানে অনেক মানুষ আসে, অনেক জেলা থেকে এখানে অনেক মানুষ আসে।
দেখছেন
তো এখানে ইন্ডিয়া থেকেও লালন দেখতে আসে। তো এই যে বাস, এখানে অনেক বাস, সরি এটা তো ট্রাক।
এই যে হাইস বা এদিকে বা অনেক গাড়ি আছে।
তো এই যে বাস, এটা হাইস।
এই শালা হেলমেট নিয়ে জানেন তো কেউ আবার?
হেলমেট নিয়ে আয়, সমস্যা কি?
না, হেলমেট লাগবে না।
তোমরা কোন জেলা থেকে আসছো?
আমরা আসতে আসতে গা উঙায় উঙায়
We are from Noakhali.
কোথায়?
উঙায়
We are from Noakhali.
উঙায় থেকে আসছি।
আমগো বাড়ি নোয়াখালী।
হ্যাঁ, গানটা সুন্দর ছিল।
আচ্ছা, আমরা আসতে গা মঞ্চ
এখানে বালি সাপ্লাই দেয় আমাদের মাসুদ কাকা, এখানে বালি সাপ্লাই দিচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ, নিয়ে আসেন। এই বস, হ্যালো বস, আমাদের কুষ্টিয়ার ঐতিহ্য কুলফি খাওয়াও না,
খেয়েছি,
আমরা খেয়েছি,
খাবেন না দাদা?
সকালে খেয়েছি। এই যে এটা হচ্ছে মঞ্চ,
খেয়েছি আমরা।
দাদা আমি খাইনি কিন্তু দাদা, দাদা আমি খাইনি দাদা, দাদা দাদা এই দাদা আমি খাইনি দাদা একটা,
যখন মেলা বসে তখন এখানে প্রচুর লোক থাকে, গান বাজনা হয়। আসো আমরা লালন কাকু গান বাজাচ্ছে দেখে আসি।
দাদা আমি খাইনি দাদা।
কি খাওয়া দের মিয়া আমার,
এই শালা কুলফি না ভাই, তুই এসব কি মনে হচ্ছে ভাই, এগুলো না তো কুলফি খাবো
কি মিয়া আমার পিছন লাগে।
আচ্ছা ওয়েট, একটু তাকাও, এদিকে তাকাও শাওন, একটা ছোট্ট গান।
এই যে এই শাওন, ভালো কথা, শাওন কুলফি খাবে না, ও যদি এরকম একটা ঢং ধরতে পারে ওরা একটা কুলফি খাওয়াবো।
শিওর
হ্যাঁ সেম না
ভাই? হয়েছে ভাই,
ঠিক আছে, দেখা
আসছে না, না হয় নাই।
হয়েছে ভাই।
আবার এগেন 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 এগেন
এখানে দাঁড়াও,
কুলফি খাওয়াতে সব কিছু করতে পারবো। ও মাস্ক তো নাই মারণের কাছে না।
লালনের মুখে মাছ নাই,
নাও।
চলবে?
হ্যাঁ, ইয়েস।
রেডি 1 2 3।
আমি কালা
গান হয়ে গেছে।
ভাই কুলফি, এই কুলফি, এই মামা কুলফি খাবো মামা।
কি হয়েছে? এটা হচ্ছে
ভাই আমাদের কুষ্টিয়া লালনের একটা গর্ব, আমরা করতেই পারি স্বাভাবিক, কিন্তু কুলফিটা খাওয়াতে হবে। কুলফিটা কই মামা, কোথায়? মরমী সাধক লালন শাহের মুরাল।
আচ্ছা, এই লালনের কি এই একটা, আমার প্রশ্নটা এটাই যে লালনের যেখানেই যাই শুধু এই একটা ছবিই পাওয়া যায়, লালন কি তখন আর কোনো ছবি উঠতো না, নাকি কেউ দেখি নাই তারে আর?
এটা
একই পার্ট, একই পোস্ট, এই এক পোস্ট কতদিন আপডেট হইতে হবে, আপডেট না হলে হবে না। আসো।
no mask no entry, but আমার তো মাস্ক নেই, আছে আছে।
তো গাইজ আপনারা দেখছেন নি তো লালনে আজকে কত মানুষ, লালনে অল টাইমে এমন থাকে। কুষ্টিয়ায় আসলে বলা যায় যে টপ প্লেস কুষ্টিয়াতে এমন আর একটিও নাই। এছাড়া আছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি, ওইটাতেও বেশ ভালো লোক হয়, বাট লালনটাতে একটু বেশি হয়। তার কারণ এটা বলা যায় ইন্টারন্যাশনাল পর্যটন কেন্দ্র। এখানে শুধু বাংলাদেশ নয় বা শুধু কুষ্টিয়া নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। এই টাইমে হয়তো বা না, সেটা যখন লালনের মেলা বসে, বছরে দুইবার মেলা হয়। লাস্ট ইয়ার মেলা হয় নাই, তার কারণ ছিল কোভিড-19, আর না হওয়াটাও স্বাভাবিক। তো ঠিক আছে, আমরা চেষ্টা করছি মানুষের ভিড় এড়িয়ে যতটুকু শ্যুট নেওয়া যায়, কারণ মানুষের মধ্যে শ্যুট নেওয়া প্রবলেম, মানুষ বিভিন্ন কৌতূহল নিয়ে ঘিরে ধরে, প্রশ্ন করে এ ও, এই জন্য আর কি আমরা চাচ্ছি ফ্রিতে ফাঁকায় শ্যুট নিতে। ওকে, আপনারা দেখতে থাকুন লালনের কিছু সিন। গাইজ, লালনে আসলে অনেক কিছু, লালনে অনেক কিছু কেনাকাটা করার অপশন আছে, অনেক দোকান আছে লালনের ব্যবহৃত জিনিসপত্র। আমি এখন আপনাদেরকে একটু সেই দোকানগুলো দেখাবো।
তো বন্ধুরা, এখানে আসলে আপনি পাবেন মূলত প্রতিটি দোকান খুললে একই ধরনের জিনিস পাবেন, সেগুলো হচ্ছে লালন অথবা লালনের সঙ্গীতের সঙ্গে সম্পৃক্ত জিনিসপত্র, যেমন একতারা, দোতারা, ঢোল, তবলা, এই ধরনের জিনিসপত্র আপনি বেশি পাবেন। তো আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। ওকে, ঠিক আছে, চলুন আমরা এখন একটু লালন শাহের মাজারের মধ্যে যাই, যদি লালন সঙ্গীত শুনতে পারি আর কি। গাইজ, আজকে আমরা একটি অনেক সুন্দর টাইমে আসছি, যেই টাইমটায় কিছুটা মিউজিক শোনাতে পারবো আপনাদেরকে। আমরা হয়তোবা ভাবছিলাম যে লালনের এখন মেলা নেই, গেলে পরে আমরা আপনাদেরকে লালন সঙ্গীত যেগুলো মিউজিক সেগুলো শোনাইতে পারবো না বা দেখাইতে পারবো না, বাট আমাদের ভাগ্যটা অনেক ভালো, আজকে লালন সঙ্গীত হচ্ছে এবং মেলা নেই, তারপরেও গান আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আপনারা লালন সঙ্গীত শুনুন এবং দেখুন। গাইজ, আমরা আজকে এই যে তিনজনে আসছি লালনের গান শুনবো। দেখুন, চাচা চোখে দেখে না, বাট সে লালন গানের সুরে সুরে কি সুন্দর তাল মিলাচ্ছে, অনেক সুন্দর। কি তোমরা কি গান গাবা?
সাধু সাধু।
গান তো শেষ ভাই, তুমি তো নাচ দেখলা না, মিস করলে।
আবার হবে গান? দেখছি, আমি চাই তোমাদের একটি গান শুনতে। তোমরা গান শুনবা?
আমার গান শুনছি
শুরু করে দাও।
হ্যাঁ না, রেডি 1 2 3।
শুনছি।
Kala is good. Kala is Gucci.
তো আপনারা তো শুনলেন লালনের গান, আসলে অনেক সুন্দর। তো আমরা এখন একটু লালন শাহের মাজার দেখব। এটা ছিল অডিটোরিয়াম, যেখানে গান বাজনা হয়ে থাকে। এখন একটু অডিটোরিয়াম থেকে লালন শাহের মাজার যাব। এই যে এটা লালন শাহের মাজার। জুতা স্যান্ডেল খুলে প্রবেশ করুন এবং মোবাইল ফোন বন্ধ রাখুন। ও কাকু ক্যামেরা বন্ধ রাখতে বললো, ঠিক আছে আমরা তাহলে ভিতরে যাব না। আর এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লালন কাকুর সাকরাই, ফকির গোলাম, মৌলানা মলম, মকসেদ আলী, মৌলানা মলম শাহ, ইনি এগুলো আসলে ওনাদের কি এনারা, আমি এনাদেরকে কাউকে আসলে চিনি না।
মৌলানা বল
যাই হোক, এনাদের এগুলো সম্ভবত কবর। আর এই যে মাজার, মাজারের ভিতরে আছে লালন শাহের মূল কবর, সাইজির একতারা। এটা সবাই বলে আমাদের লালন শাহের একতারা, বাট এটা তো আমি দেখছি ইটা সিমেন্টের একতারা।
হ্যাঁ তাই তো,
আচ্ছা, তো শাওন তুমি গান শুনছো, কেমন লাগলো
হ্যাঁ শুনলাম তো।
গান শুনছে প্লাস নাচ।
হ্যাঁ এগুলা আমাদের শরীরের এক একটা অংশ ভাই, রক্তে আমাদের লালনের গান।
এই
লালনের গান? নাচ দেখছো নাকি তোমরা?
হ্যাঁ না,
এরা নিজেও নাচছে
কি গো, তুমি লালনের গানে গানে নাচলা?
হ্যাঁ আমার খুব ভালো লাগে তো লালন।
শিওর? ওকে গাইজ, আমার কাছে সব থেকে ভালো লাগে এই রাস্তাটুকু, অনেক সুন্দর, ওয়ান বাই ওয়ান, সাইডে গাছ। ঠিক আছে, তো
টিকটক করলে সে হবে এখানে।
ওই জায়গায়।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হ্যাঁ বলিস তাই না
ভালো লাগলে লাইক, ভালো না লাগলে ডিসলাইক, আর যদি ভালো লাগে অবশ্যই লাইকের সঙ্গে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও বা কোথায় আপনারা দেখতে চান সেটা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধু আমি।
আর এতটুকুই আপনাদের জন্য আমরা কাজ করছি। যদি ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই ভাই লাইক করবেন। আর আমাদের কালো মোষ, সে আমাদের কাছে একটা আবদার করছে যে সে তার নামটি চেঞ্জ করবে।
ভাই, প্লাস
তো আপনারা যদি চান ওর নামটি চেঞ্জ হোক তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে ওর নামটি চেঞ্জ করে দেন।
ভাই 14 তারিখে ফ্রি আছে ভাই আমি।
আর যদি না চান যে ওর নামটা কালো মহিষই থাক তাহলে অবশ্যই আপনারা সেটাও কমেন্টে জানাবেন।
আর গাইস আমি কিন্তু 14 তারিখে টোটালি ফ্রি।
ঠিক আছে গাইজ, খোদা হাফেজ, টাটা।